ঈদ মুবারক। আজকে পবিত্র ঈদ উল ফিতর, আর আজকে আমাদের ভাই ব্রাদার অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনের একটি অনুষ্ঠানে আমরা এসেছি। তো আবারও আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আমি এই মুহূর্তে আছি ভাই ব্রাদার অ্যাসোসিয়েশনের যে সভাপতি আমাদের al amin prodan ভাই। তো ভাইয়ের কাছে এখন আমরা জানতে চাইবো যে তারা কোন উদ্দেশ্যে প্রতিবার প্রতিবার ঈদে এরকম একটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিনোদন আমাদেরকে দিয়ে থাকে।
ধন্যবাদ আশিক তোমাকে। সকলকে জানাচ্ছি ভাই ব্রাদার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক। এটা হচ্ছে আমাদের পারিবারিক একটি ঈদ, ঈদের মিলন মেলা এবং ঈদ উদযাপন আর কি আমরা একসাথে করবো। বা আত্মীয় স্বজন আমাদের আছে, সকলকে আমরা একটা দিন এই ঈদের ঈদের দিন আমরা একসাথে করেছি। এ থেকে আমাদের ঈদের আনন্দ আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে, যেহেতু এটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না।
অসংখ্য ধন্যবাদ al amin prodan ভাইকে। আর এখন হচ্ছে মূল মূল খেলায় আমরা চলে যাব, আপনারা দেখতে থাকুন।
তো এখানে প্রথম যে খেলাটা হবে সেটা হচ্ছে আমাদের মা ও বোনদের বাস্কেটবল খেলা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ঝুড়ি রয়েছে এবং এই ঝুড়িতে তিনটি করে বল ফেলতে হবে। যে তিনটি বল ফেলতে পারবে সে হবে আজকের বিজয়ী। এখন আপনারা যে খেলাটি দেখতে পারতেছেন এটা হচ্ছে ফুটবল খেলা। চলুন আমরা পুরো খেলাটা উপভোগ করি।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ,
আমার ভাই সাইদুল ভাই হ্যাঁ গোল দিবার চেষ্টা করবা।
রহে লিল্লাহ, দে জাকাত মুর্দা রাত ভাঙাইতে ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই রাখো রাখে কাজে নিয়ে দেশে আসমানে ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
দেখেন, আমাদের এটা কিন্তু একটা গ্রাম ছিল, এখন আস্তে আস্তে শহরে পরিণত হয়েছে। গ্রামে সেরকম মানে খোলামেলা কোনো মাঠ ঘাট নাই। আমাদের ছেলেপেলেরা বা আমাদের ইয়ং জেনারেশন যারা আছে তারা কিন্তু খেলার জন্য পর্যাপ্ত মাঠ পাইতেছে না। তারপর মনে করেন যে মোবাইলে আসক্ত হয়ে যাইতেছে, বিভিন্ন নেশায় আসক্ত হয়ে যাইতেছে। মনে করেন যে বছরে দুইটা ঈদ, আমি মনে করি যে প্রত্যেকটা সমাজের উচিত বছরে দুইটা ঈদের মধ্যে এরকম সুন্দর করে একটা অনুষ্ঠান করার, আনন্দ দেওয়ার সবাইকে।
চোখ বাঁধা দেখে হয়তো বুঝতে পেরে গেছেন, জি এটাই হচ্ছে হাড়ি ভাঙা খেলা। আমাদের প্রাচীন গ্রামের মুরব্বীরা এই খেলা খেলতো, বিভিন্ন অনুষ্ঠানে দেখা যেত, কিন্তু কালের বিবর্তনে এই খেলাটি প্রায় আজ বিরল হয়ে যাচ্ছে।
দেখেন, আমাদের এটা কিন্তু একটা গ্রাম ছিল, এখন আস্তে আস্তে শহরে পরিণত হয়েছে। গ্রামে সেরকম মানে খোলামেলা কোনো মাঠ ঘাট নাই। আমাদের ছেলেপেলেরা বা আমাদের ইয়ং জেনারেশন যারা আছে তারা কিন্তু খেলার জন্য পর্যাপ্ত মাঠ পাইতেছে না। তারপর মনে করেন যে মোবাইলে আসক্ত হয়ে যাইতেছে, বিভিন্ন নেশায় আসক্ত হয়ে যাইতেছে। মনে করেন যে বছরে দুইটা ঈদ, আমি মনে করি যে প্রত্যেকটা সমাজের উচিত বছরে দুইটা ঈদের মধ্যে এরকম সুন্দর করে একটা অনুষ্ঠান করার, আনন্দ দেওয়ার সবাইকে।
চোখ বাঁধা দেখে হয়তো বুঝতে পেরে গেছেন, জি এটাই হচ্ছে হাড়ি ভাঙা খেলা। আমাদের প্রাচীন গ্রামের মুরব্বীরা এই খেলা খেলতো, বিভিন্ন অনুষ্ঠানে দেখা যেত, কিন্তু কালের বিবর্তনে এই খেলাটি প্রায় আজ বিরল হয়ে যাচ্ছে।
সামনে থাকা যাবে না, তাহলে বাড়ি বাড়ি হয়ে যাবে। এটা যাবে না। বাড়ি বাড়ি বাদ দিয়ে না।
তোমরা কি আলুটু পাইবা? হ্যাঁ, আলুটু পাইবা?
এই খেলা মাঠ পরিষ্কার না হলে বাতিল হইব। তোমরা ফিসাও, তোমরা ফিসাও, তোমরা ফিসাও।
এ সবাই রেডি? আস্তে আস্তে, সরো সরো সরো। কত রেডি হইছ দেখি? এই না না না, তুমি রাহো, এর ভিতরে রাহো, আমি দেখতেছি, ক্যামেরা দেখাই দিছি। তোমার নাম কি?
আর হাত মাত্র সাতটা।
নিহাত।
অনেক ঠিক আছে বাবা, নিজে বসো। অনেক সুন্দর হয়েছে খেলা।
এই তুমি কত রেডি পাইছো দেখি, বুঝাই দেখাও। এ এত কম হা।
ধন্যবাদ।
এই দেখি কয়টা ডুবাইছো, কয়টা ডুবাইছো দেখি। এত কম। হ্যাঁ,
নাম কি?
তো আজকের এই খেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস হচ্ছে গ্রাম বাংলার কাশি টান বা রশি টান যেটা বলতে পারেন। তো এটাই হচ্ছে আজকের খেলার মধ্যে বা এই অনুষ্ঠানের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জিনিস। তো এটা দেখতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আর খুব শীঘ্রই আমরা কাশি টান দেখাবো আপনাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পারিবারিক মিলন মেলায় যারা আছেন, মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, যত আত্মীয় স্বজন, মা বোন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। ঈদের যে আনন্দটুকু, এটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছে আজকে এখানে আসার পরে। সমাজে, ব্যক্তিগত জীবনে এই অনুষ্ঠানগুলো একটা ব্যতিক্রম অনুষ্ঠান। এটা আসলে পারিবারিক বন্ধনের দৃঢ়তা কতটুকু মজবুত করবে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের পারিবারিক যে অবক্ষয়গুলো, এগুলো কিন্তু প্রতিটা ফ্যামিলির মধ্যে কিন্তু ফুটে উঠেছে।
জমছে গেল মানুষ, এই সরে, রাজীব সর, রাজীব জোরে জোরে টানো টানো টানো।
তিন মিনিট, তিন মিনিট, তিন মিনিট, তিন মিনিট। শুরুতে ভিডিও। আর আরোটা সোজা, আরোটা সোজা হর মিন্টু, আরো সোজা হলে আয় করবো। আরো বাজান ভাই, আরো বাজান, আরো বাজান, দুই আরো বাজান, মিন্টু আরো সোজা বাজান, আজ কাছে আয় করবো। একেবারে মিডল বরাবর একটু হেমুর।
এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ ঠিক আছে।